আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি হবে কিভাবে আপনি বাংলা টেক্সট থেকে ভয়েস ওভার তৈরি করবেন। আমরা কিন্তু খুব সহজেই ইংরেজি টেক্সট দিয়ে খুব সুন্দর সুন্দর ভয়েস ওভার তৈরি করতে পারি AI ব্যবহার করে। তবে বাংলার ক্ষেত্রে এটি কিন্তু খুব সীমাবদ্ধ। আমরা কিন্তু অল্প কয়েকটা ওয়েবসাইট থেকে ভয়েস ওভার তৈরি করতে পারি, কিন্তু সেগুলো আমরা ডাউনলোড করতে পারি না বা বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন কিনতে হয়। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু এই ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো যে ওয়েবসাইটগুলো ব্যবহার করে আপনার বাংলা টেক্সট থেকে খুব সহজেই খুব সুন্দর সুন্দর ভয়েস ওভার তৈরি করতে পারবেন এবং সেগুলো ব্যবহার করে আপনি চাইলে আপনার ভিডিও তৈরি করতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং আশা করি সম্পূর্ণ ভিডিও খুব কাজে আসবে। তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন এবং পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে থাকছি মোহাম্মদ শিফাত হোসেন এবং আপনারা দেখছেন Sifat Tech Point YouTube channel. তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back. তো আমাদের বাংলা টেক্সট থেকে ভয়েস ওভার তৈরি করার জন্য একটি ওয়েবসাইট ওপেন করতে হবে। ওয়েবসাইটের নাম হলো dovoice.ai। এই ওয়েবসাইটটি কোথায় পাবেন? ওয়েবসাইট ওপেন করার জন্য সিম্পলি চলে যাবেন ক্রোমে। আপনি সিম্পলি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করলে এখানে সার্চ বার একটা অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনি সার্চ করবেন dovoice.ai। এটি লিখে সিম্পলি সার্চ করে দেবেন। সার্চ করলে আপনাদের সামনে সিম্পলি এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে আপনি দুইটি অপশন পেয়ে যাবেন। প্রথমটি পাবেন ট্রাই নাও এবং লগ ইন নামে দুটো অপশন পাবেন। সিম্পলি এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন অথবা ট্রাই নাও ফ্রিতে ক্লিক করবেন। সো ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি উইন্ডো ওপেন হবে। এখান থেকে আপনাদের লগ ইন করে নিতে হবে। তো সিম্পলি আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে আপনাদের সামনে সেম এরকম একটি হোম পেজ আসবে। এখান থেকে আপনি চারটে অপশন পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু দরকার টেক্সট থেকে বাংলা ভয়েস তৈরি করা, তো আমরা সিম্পলি এখান থেকে text to speech নামে একটা অপশন আছে, এখানে প্লাস অপশনে ক্লিক করব। তো ক্লিক করলে এখানে আপনার টেক্সটে লিখতে হবে। আপনি আপনার ভিডিওতে যে ভয়েসটি ব্যবহার করতে চান বা যে টেক্সটটা ব্যবহার করতে চান সেই টেক্সটটা লিখতে হবে। তো সিম্পলি আমি আমার যে কোনো একটা টেক্সট এখানে নিয়ে আসবো। তো আমি চাচ্ছি এই লেখাটি দিয়ে একটি ভয়েস ওভার তৈরি করবো, এই জন্য এই লেখাটি সিম্পলি আমি কপি করে নেব। তো আপনি আপনার ভিডিওর যে স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্টটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো এটি আপনি চাইলে AI টুলের মাধ্যমে ব্যবহার করতে পারেন, চ্যাট জিপিটি আছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, সেগুলো ব্যবহার করে চাইলে এই ধরনের স্ক্রিপ্ট লিখতে পারেন। সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সিম্পলি এখানে আপনার লেখাটিকে পেস্ট করবেন। তো পেস্ট করা হয়ে গেলে এখান থেকে সব ওকে, এবং এখান থেকে আপনি কি করতে হবে, একটু নিচে চলে যাবেন এবং সাবমিটে ক্লিক করতে হবে। এখানে সাবমিট অপশনটা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে চুজ এ স্পিকার, মানে আপনি কোন ভয়েস এটা চাচ্ছেন এটা সিলেক্ট করতে হবে। এখানে আপনি সিম্পলি অন্য ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, এখান থেকে বাংলাদেশ পাবেন। এখান থেকে আপনি বাংলাদেশে দুইটা সিলেক্ট করতে পারবেন, একটা হলো ভারতীয় বাংলা যে বাংলা, আর একটা হলো বাংলাদেশি বাংলা। আপনি যেটা চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে একটা মেল ভয়েস পাবেন এবং আরেকটা পাবেন ফিমেল ভয়েস। আপনি এখান থেকে অথবা মেল অথবা ফিমেল সিলেক্ট করতে পারেন। আমি মেলে ক্লিক করে দেখবো যে মেল একটা ভয়েস আছে। এখানে আস্তে আস্তে আপনি যদি এখানে প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনেন তাহলে কিন্তু আরও অনেক ধরনের ভয়েস পেয়ে যাবেন। তো আমি সিম্পলি একটা ফিমেল ভয়েস সিলেক্ট করবো। সিলেক্ট করলে আমরা ভয়েসটা এখানে আউটপুট শুনতে পারবো। তো সিম্পলি আমরা এই ভয়েসটা ট্রাই করবো। তো এই ভয়েসটা সিলেক্ট করতে হবে, এখানে প্লাসে ক্লিক করতে হবে। প্লাসে ক্লিক করলে ভয়েসটা অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে আমাদের let's go নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পর ভয়েসটা আপলোড হবে। আপলোড হওয়ার পর আপনার এখানে একটু ওয়েট করতে হবে, তাহলে দেখতে পারবেন ভয়েস থেকে কিন্তু আপনার টেক্সট থেকে কিন্তু ভয়েসটা তৈরি হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করে দেখি।
তো প্রসেসিং হওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ভয়েস ওভারটি তৈরি হয়ে যাবে এবং এখানে আপনি যে স্ক্রিপ্টগুলো দিয়েছেন প্রত্যেকটা স্ক্রিপ্টে কিন্তু আলাদা আলাদা ভয়েস ওভার তৈরি হবে। তো সিম্পলি এখানে প্লে নামে একটা অপশন আছে, এখানে প্লে দিলে আপনি প্রিভিউ দেখতে পারবেন। যদি আমরা প্লেতে ক্লিক করি
আসসালামু আলাইকুম। কিভাবে এআই টুল এর মাধ্যমে বাংলা ভয়েস ওভার তৈরি করবেন অথবা যে কোনো ভাষার ভয়েস ওভার তৈরি করতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ভয়েস ওভার তৈরি হয়ে গেছে এবং এটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করা খুবই সহজ পদ্ধতি রয়েছে। এখানে ডাউনলোড একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখান থেকে আপনি কি অপশন চান সেটা সিলেক্ট করবেন। আপনি যেহেতু অডিও চাচ্ছেন এক্ষেত্রে প্রথমটা সিলেক্ট করবেন, WAV। এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলে দেখতে পারেন ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন একটু ওয়েট করতে হবে। এই যে আমি দেখতে পাচ্ছি আমার ফাইলটি কিন্তু ডাউনলোড হচ্ছে। ওকে, এখন যদি আমার ফাইল ম্যানেজারে চলে যায় আমার কম্পিউটার থেকে এবং ডাউনলোড অপশনে গেলে আমরা দেখতে পারবো কিন্তু আমাদের ভয়েসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছি আমাদের ভয়েসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সেম প্রসেসে আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজের ভয়েস ওভার তৈরি করতে পারবেন এই AI টুলের মাধ্যমে। এবং আমি যে প্রসেসটা কম্পিউটারে দেখাইছি এই প্রসেসটা আপনি ফোনে ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে এই ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন।
আশা করছি আমি যে প্রসেসগুলো দেখিয়েছি এই প্রসেসগুলো ফলো করলে আপনি খুব সহজে বাংলা টেক্সট থেকে এই ধরনের ভয়েস ওভার তৈরি করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে অথবা ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে আপনারা মেসেজ অথবা পোস্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের মডারেটর সহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।